হ্যালো বন্ধুরা, TechSelf ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে বাড়িতে বসে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে jio sim order করবেন। যদি আপনাদের কাছে এয়ারটেল কিংবা ভিআই বা অন্য কোনো সিম যেমন বিএসএনএল যদি থাকে, আপনারা কিন্তু বাড়িতে বসেই এইসব সিম একই নাম্বার বজায় রেখে কিন্তু আপনারা জিওতে পোর্ট করতে পারবেন। কিংবা যদি আপনাদের jio sim নতুন নাম্বারের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই অনলাইন অর্ডার করতে পারবেন এবং অর্ডার করার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার কাছে ওই jio sim পৌঁছে যাবে। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, jio sim order করার জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে মাই জিও অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, চাইলে আপনারা ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা, মাই জিও অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর এভাবে আপনারা পেজটি দেখতে পারবেন। এখান থেকে আপনার মোবাইল নাম্বার, এখানে কিন্তু আপনার জিও মোবাইল নাম্বার দিতে হবে। যদি আপনার কাছে জিও নাম্বার না থাকে তাহলে যদি আপনার বাড়ির যে কোনো নাম্বার দিতে হবে। যদি আপনার বাড়িরও কারোর জিও নাম্বার না থাকে তাহলে আপনার যে কোনো বন্ধু বা বান্ধবের এখানে জিও নাম্বার দেওয়ার পরে জেনারেল ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি দেওয়ার পরে সাবমিট করে দেবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করার পরে এখানে মাই জিও অ্যাপ্লিকেশানের যে হোম পেজ রয়েছে এটা এখানে ওপেন হয়ে যাবে। মাই জিও অ্যাপ্লিকেশানের হোম পেজটি এভাবে ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে রয়েছে আপনারা দেখতে পাবেন ট্রেন্ডিং নাউ। ট্রেন্ডিং নাউতে আপনারা তিনটি অপশান পেয়ে যাবেন, get Jio air fibre, get Jio sim, get Jio fibre. তো এখানে দ্বিতীয় যে অপশানটি আপনারা পেয়ে যাবেন গেট jio sim, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখান থেকে প্রথম যে অপশানটি আপনারা পেয়ে যাবেন পোর্ট টু জিও এবং দ্বিতীয় অপশানটি রয়েছে গেট এ নিউ নাম্বার। যদি আপনাদের কাছে jio sim না থাকে তাহলে আপনারা গেট এ নিউ নাম্বার এটাতে ক্লিক করবেন। যদি আপনাদের কাছে ভিআই কিংবা অন্য কোনো সিম যদি থাকে তাহলে আপনারা যদি জিওতে পোর্ট করতে চান তাহলে এখানে প্রথম অপশানে থাকতে দেবেন এবং যদি আপনারা ওই সিমটি প্রিপেড চান তাহলে প্রিপেডে থাকতে দেবেন এবং যদি আপনারা পোস্টপেড চান তাহলে আপনারা পোস্টপেড অপশানে ক্লিক করার পরে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, যেহেতু আমি চাইছি প্রিপেড, তো এখানে প্রিপেড অপশানে আপনারা ক্লিক করবেন, এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এরপরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখান থেকে আপনার যে ডেলিভারি অ্যাড্রেস, এখানে আপনার টোটাল ডিটেলস এখানে সাবমিট করে দেবেন। এরপরে আপডেট অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ডেলিভারি অ্যাড্রেস এভাবে ফিল করার পরে আপডেট অপশানে ক্লিক করে দেবেন। আপডেট অপশানে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা একটি পেজ দেখতে পাবেন। এখানে রয়েছে বুক এ ডেলিভারি স্লট। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু এখানে ডেট সিলেক্ট করতে পারবেন এবং আপনাদের ইচ্ছে মতো কিন্তু এখানে আপনারা টাইমও সিলেক্ট করতে পারবেন, আপনারা কোন টাইমে কোন ডেটে আপনারা ওই ডেলিভারি নিতে চাইছেন। এখান থেকে যে কোনো একটি ডেট আমি সিলেক্ট করে নিলাম। এরপরে সিলেক্ট টাইম, এখান থেকেও আমি যে কোনো একটি টাইম সিলেক্ট করে নিলাম। তো আপনারা এভাবে ডেট এবং টাইম সিলেক্ট করার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন।
কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা একটি পেজ দেখতে পাবেন। এখানে রয়েছে thank you for your order. এখানে আপনার কিন্তু অর্ডারটি সাকসেসফুলভাবে প্লেস হয়ে গেছে এবং কিছু সময়ের মধ্যে কিন্তু আপনার যে জিও ডেলিভারি বয় রয়েছে ও কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে এবং কয়েকদিনের মধ্যে কিন্তু ও এসে আপনাকে সিমটি ডেলিভার করে দিয়ে যাবে। আশা করছি বন্ধুরা, মাই জিও অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনারা বাড়িতে বসে নিজেই অনলাইন কিভাবে jio sim order করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনাদের অন্য কিছু মন্তব্য থাকে কিংবা যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী এসব ধরনের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।